কিন্তু কেন বিএনপি এই মুহূর্তে ছাত্রদের সরকার বা ছাত্রদেরকে বা ইউনূসকে প্রতিপক্ষ তৈরি করতে চাইছে? এটা কি কেবল চাপ, মানে রাজনৈতিক চাপ, নাকি এর পেছনে অন্য কোনো কারণ আছে? সাম্প্রতিক সময় দেশের মানুষ দেখল যে ভারত শিগগিরই বাংলাদেশে নির্বাচন দেখতে চায় এবং আওয়ামী লীগের বাকি নেতারা যারা পালিয়ে গেছেন তারাও এই কথাগুলো বলছেন যে দ্রুত নির্বাচন দরকার এবং ইউনূস অন্তর্বর্তীকালীন যে সরকার প্রধান ইউনূস তিনি নিরপেক্ষ নন। এই কথাগুলো আরাফাত বলছেন, হাসান মাহমুদরা বলছেন, আবার বিএনপিও বলছেন। আমরা দেখতে পাচ্ছি যে বিএনপি এবং আওয়ামী লীগের বক্তব্যগুলো কেন এক সুরে জানে, মানে আমরা শুনতে পাচ্ছি এক সুরে।
দর্শক, শোনা যাচ্ছিল ছাত্ররা নতুন একটি দল গঠন করবে, তবে এই দল গঠন করার সর্বপ্রথম বাধা দিচ্ছেন বিএনপি। এবং আমরা যখন শুনেছি সংবিধান পরিবর্তন করার জন্য, তখনই সর্বপ্রথম বাধা দিয়েছেন বিএনপি। আমরা যখন শাহাবুদ্দিন চুপ্পুকে পরিবর্তনের কথা শুনেছি, তখন প্রধান বাধা হয়েছে বিএনপি। আর বিএনপি এখনও আওয়ামী লীগকে নিয়ে নির্বাচনে যেতে চায়, এর কারণ কি? তারা সাধু সাজতে চায় নাকি তাদের ভিতরে ঘুণে ধরেছে? এবং কেনই বা এত আওয়ামী লীগের জন্য মরিয়া? প্রিয় চলুন এ নিয়ে গুরুত্বপূর্ণ আলোচনা করেছেন মাসুম মাহবুব।
একটার পর একটা নতুন অধ্যায়ের সূচনা হচ্ছে, টেনশনের তৈরি হচ্ছে। শেখ হাসিনা বিদায় নেবার পর বাকি যে পক্ষগুলো রয়েছে বাংলাদেশে, তারা কিন্তু এতদিন একটা পক্ষ ছিল, কিন্তু এই পক্ষগুলো এখন আলাদা হয়ে গেছে। যে ছাত্ররা চব্বিশের একটা অভ্যুত্থান বা বিপ্লবের মধ্য দিয়ে আমাদের স্বাধীন করল, বাংলাদেশের সবচেয়ে বড় দলটি তাদের স্বীকৃতি দিতে বেশ তালবাহানা করছে। প্রশ্ন দুটো আসছে। এক, ছাত্ররা যখন সিদ্ধান্ত নিল তারা একটা দল করতে চায়, তখনই সেই প্রধান দলটি বা বড় দলটি তাদের কিংস পার্টি বলা শুরু করেছে, অথবা ছাত্ররা দলটি করুক এটা তারা চাইছে না, তাদের বর্তমান বক্তব্যের আলোকে এটি বোঝা যাচ্ছে। কথা হলো, যারা রক্ত দিল, লড়াই করলো, একটা বিজয় পেল, তারা যদি রাজনৈতিক দল করতে যায় সেক্ষেত্রে আমাদের বিভিন্ন দলের সমস্যাটা কোথায়? একদিকে সেই বড় দলটি আওয়ামী লীগকে মাঠে দেখতে চাইছে, কিন্তু তারা ছাত্রদের রাজনৈতিক দল দেখতে চাইছে না। তারা বলছে তারা বহুদলীয় গণতন্ত্রের পক্ষের লোক। তাহলে ছাত্রদের রাজনৈতিক দল আসলে তাদের সমস্যা কোথায়? এক নম্বর প্রশ্ন। দুই নম্বর প্রশ্ন, আওয়ামী লীগের মতো একটা ফ্যাসিস্টকে আবারও তারা রাজনীতিতে বৈধতা দিতে চাইছে বা রাজনীতিতে টেনে আনতে চাইছে বা সুযোগ দিতে চাইছে, নেপথ্যে সব আলোচনায় তাই মনে হচ্ছে। তাহলে আওয়ামী লীগকে তারা সহ্য করতে পারবে, ছাত্রদের পারবে না? যাদের বিরুদ্ধে আমাদের ছাত্ররা লড়াই করে আজকে সেই দলটিকে ক্ষমতায় বসার সুযোগ তৈরি করে দিচ্ছে, যারা রক্ত দিল, লড়াই করলো, তাদেরই সহ্য করতে পারলো না, আর যাদের বিরুদ্ধে লড়াই করলো তাদেরকে সহ্য করবে? আমার মনে হয় না। তো বিএনপির বর্তমান যে নেতারা, জামাতের যে বর্তমান নেতারা, তারা যে বক্তব্য দিচ্ছে, এই বক্তব্যে আমরা সন্তুষ্ট হতে পারছি না। কারণ তাদের বক্তব্যের মধ্যে ঘুরে ফিরে কেন যেন আওয়ামী লীগের প্রতি তাদের একটা সহানুভূতি কাজ করছে। জামায়াত কিছুটা এক্ষেত্রে কৌশলী হলেও বিএনপি নেতাদের সাম্প্রতিক বক্তব্যে তাই মনে হচ্ছে। তিনটা বিষয় থেকে এখন প্রশ্ন করবেন যে কেন আপনার এই বিষয়টি এরকম মনে হলো। তিনটা বিষয় উল্লেখ করি। এক, যে প্রেসিডেন্টকে বিএনপি সহ্য করেনি, সেই প্রেসিডেন্টকে এখন বিএনপি সরাতে চাইছে না, শাহাবুদ্দিন চুপ্পু। অথচ তাকে যখন প্রেসিডেন্ট পদে বহাল বসানো হয়, বিএনপি আপত্তি জানিয়েছে, বিরোধিতা করেছিল। আজকে বিএনপির কি হলো যে তাকে যখন ছাত্ররা সরাতে চাইলো বা সরানোর সময় এলো, বা ছাত্ররা চাইলে তাকে সরাতে পারে, শুধু বিএনপি মানে বাধা না দিলে, বিএনপি কেন বাধা দিচ্ছে? দুই, বেগম জিয়া যে সংবিধানকে বলেছেন ছুঁড়ে ফেলে দেবেন, সেই সংবিধান ছাত্ররা বাতিল করে নতুন সংবিধান লিখতে চাইছে। বিএনপি সেখানেও বাধা দিচ্ছে যে না, এই বাহাত্তরের সংবিধান থাকবে। তাহলে তাদের প্রধান দলের চেয়ারপারসন যে কথাটি বললেন, এটি কি বিএনপি মানতে রাজি না? তিন, আওয়ামী লীগ ছাত্রলীগ নিষিদ্ধের পর আওয়ামী লীগকে নিষিদ্ধের যে দাবি উঠল ছাত্র জনতার পক্ষ থেকে, সেখানেও সবচেয়ে বড় বাধা হলো বিএনপি। এগুলো হলো পুরনো খবর, কিন্তু বিশ্লেষণটা এবার আসছি মূল জায়গায়। ডক্টর মোহাম্মদ ইউনূস সুইজারল্যান্ডে ছাত্রদের নতুন দল আসবে এরকম একটি আভাস দিয়েছেন এবং সাম্প্রতিক সময় বেশ কিছু গণমাধ্যমে উঠে এসছে যে আমাদের দুই উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভুইয়া এবং নাহিদ ইসলাম, তারা শিগগিরই পদত্যাগ করবেন। তো এই ব্যাপারে আমি নাহিদের সাথে মুঠোফোনে কথা বলার চেষ্টা করলাম। যতটুকু বুঝলাম, ছাত্ররা এখনই পদত্যাগের সিদ্ধান্ত নেয়নি, কিন্তু ছাত্রদেরকে পদত্যাগের যে খবরটি গণমাধ্যমে এসছে এটি একটি ধারণাবশত, অর্থাৎ হয়তোবা হিংস আছে যে তারা পদত্যাগ করবেন, কিন্তু কবে করবেন, শিগগিরই করবেন, এই ব্যাপারে কোনো বক্তব্য নেই। পরবর্তী দেখলাম সাংবাদিকদের নাহিদ ইসলাম ব্রিফ করলেন, বললেন যে তারা এখনই পদত্যাগ করছেন না, তবে তারা যদি রাজনৈতিক দল বানান সেক্ষেত্রে, বা তারা যদি রাজনৈতিক দলের কোনো পার্ট হন সেই ক্ষেত্রে তারা পদত্যাগ করবেন। এখন দুটো বিষয় আসে। শেখ হাসিনাকে ক্ষমতায় বসিয়ে রেখে বিএনপি পরপর তিনবার নির্বাচনে মুখোমুখি হলো, একবার করলো না, একবার নির্বাচন করলো, এরকম করে বিএনপি শেখ হাসিনার মতো একজন ফ্যাসিস্টকে বিএনপি মানতে পারছে, আর ছাত্র উপদেষ্টা দুজন ব্যক্তি তাদেরকে মানতে পারছে না, অথচ যাদের কারণে আজকে বিএনপি ক্ষমতায় আসার স্বপ্ন দেখছে বা বিএনপি ক্ষমতায় আসছেই ধরে নিলাম, বিএনপির এই হীনমন্যতা বাংলাদেশের মানুষকে কষ্ট দিচ্ছে। আসেন তার পরের বিষয়, ছাত্ররা যদি রাজনৈতিক দল করে, বহুদলীয় গণতন্ত্রের প্রবক্তা, বহুদলীয় গণতন্ত্রের সবচেয়ে বড় দাবিদার বিএনপি, এটা খুশি হওয়ার কথা, বরং অ্যাপ্রিসিয়েট করার কথা, বরং তাদের সহযোগিতা করার কথা, বরং তাদের বিভিন্নভাবে পরামর্শ দিয়ে সাহায্য করা দরকার। কিন্তু কেন বিএনপি এই মুহূর্তে ছাত্রদের সরকার বা ছাত্রদেরকে বা ইউনূসকে প্রতিপক্ষ তৈরি করতে চাইছে? এটা কি কেবল চাপ, মানে রাজনৈতিক চাপ, নাকি এর পেছনে অন্য কোনো কারণ আছে? সাম্প্রতিক সময় দেশের মানুষ দেখল যে ভারত শিগগিরই বাংলাদেশে নির্বাচন দেখতে চায় এবং আওয়ামী লীগের বাকি নেতারা যারা পালিয়ে গেছেন তারাও এই কথাগুলো বলছেন যে দ্রুত নির্বাচন দরকার এবং ইউনূস অন্তর্বর্তীকালীন যে সরকার প্রধান ইউনূস তিনি নিরপেক্ষ নন। এই কথাগুলো আরাফাত বলছেন, হাসান মাহমুদরা বলছেন, আবার বিএনপিও বলছেন। আমরা দেখতে পাচ্ছি যে বিএনপি এবং আওয়ামী লীগের বক্তব্যগুলো কেন এক সুরে জানো, মানে আমরা শুনতে পাচ্ছি এক সুরে। কথা হলো, ইউনূস যদি নিরপেক্ষ না হন, শেখ হাসিনা কি তাহলে নিরপেক্ষ ছিলেন? বাংলাদেশে নিরপেক্ষ কে আসলে? মির্জা ফখরুলকে দিয়ে আমরা নির্বাচন করাই, তিনি তো নিরপেক্ষ লোক, তাই না? তিনি অর্ধেক আওয়ামী লীগ অর্ধেক বিএনপি, তো নিরপেক্ষ। বিষয়টা হলো যে যে ইউনূস সবার মতামত নিয়ে ক্ষমতায় বসলেন, সে ইউনূসকে কেন যেন বিএনপি পছন্দ করতে পারছে না বা সহ্য করতে পারছে না। কিছু নেতার বক্তব্য এরকম মনে হয়, এটা মূল বিএনপির থিম না, কিছু নেতা, এই কিছু নেতার মধ্যে কিছু প্রবলেম আছে, কেউ কেউ অন্যদের এজেন্ডা বাস্তবায়ন করতে চান। এখন কথা হলো, ছাত্ররা যদি রাজনৈতিক দল বানায় সেক্ষেত্রে কার লাভ কার ক্ষতি? এই মুহূর্তে বিএনপি যদি চিন্তা করে যে তাদের একটা প্রতিপক্ষ তৈরি করতে হবে, জামাত একটা ছোট দল, শক্তিহীন দল, ছাত্ররা একটা নতুন দল করলে এই দলটা যদি স্ট্রং হয় তাহলে বিএনপি একটা ওই যে বহুদলীয় গণতন্ত্রের কথা বলে এটার একটা রূপ ফিরে পাবে। এবং ছাত্ররা যেহেতু যে দলটা করবে, এরা সবাই আমাদের মেন্টালিটির বা বিএনপি, জামাত বা আমাদের এই ফ্যাসিস্ট মুক্ত একটা গ্রুপের। তো বিএনপি এটা কিন্তু লাভবান হয়, কিন্তু বিএনপি ছাত্রদের ব্যাপারে এতটা আগ্রহী না যতটা আওয়ামী লীগের ব্যাপারে। যখনই বিএনপি নির্বাচনের চাপ দেয়, আমি খেয়াল করলাম দেশের মানুষ কিন্তু বিএনপির এই চাপের সাথে বা দাবির সাথে নামছে না। অতীতে আমরা দেখেছি পনেরো বছরে বিএনপি সফল কোনো আন্দোলন করতে পারেনি, কারণ জনগণের দাবি অনুযায়ী বিএনপি কিছু করেনি। আবার জনগণকে মাঠে নামিয়েও বিএনপির নেতারা আজকে যারা অনেক বড় কিছু হয়ে গেছেন, আজকে যারা হাঙ্কি পাঙ্কি কথা বলছেন, আজকে যারা উল্টে ফেলছেন, আজকে যারা আবারও চেতনা বিক্রি করছেন আওয়ামী লীগের মতো, দেখতে পাচ্ছি আওয়ামী লীগ এই পনেরোটা বছর একাত্তরের চেতনা বিক্রি করতে করতে একাত্তরকে একদম পচিয়ে ফেলেছে, গন্ধ বের করে দিয়েছে। আওয়ামী লীগের সে রেখে যাওয়ার দায়িত্বটা এবার বিএনপি নিয়েছে। ইশরাকের মতো মানুষকে দেখছি এখন একাত্তরকে বিক্রি করতে চান। আসলে বিএনপি জামায়াতের বিরুদ্ধে কোনো শক্ত ন্যারেটিভ পাচ্ছে না। জামায়াত বিএনপিকে টেন্ডারবাজি, চাঁদাবাজি, দুর্নীতির মধ্যে আটকে দিচ্ছে এবং তারা একটার পর একটা ফেরিস্তি তৈরি করছে। তারা শ্বেতপত্রের মতো তাদের লিস্ট বেরিয়ে আসছে। আগামী নির্বাচনে জামায়াত বিএনপির একদম তালিকা ধরে টান দেবে, কে কোথায় কত টাকা লুটপাট করেছে প্রমাণ সহ। আমি বলে দিলাম আপনাদের, জামাত খুব কৌশলী দল। আর বিএনপি কি করবে? একটা ন্যারেটিভ তৈরি করবে, ওরা একাত্তরের বিরোধী। ভাইরে, আওয়ামী লীগ এই কথা বলি তো খাইতে পারে না, আওয়ামী লীগের বাজার শেষ, তোমরা এই বাজারে আসতেছো এই ইস্যু নিয়ে। জামাত কি ফেরেস্তা? জামাত ফেরেস্তা না, জামাতের বিরুদ্ধে অনেক ন্যারেটিভ তৈরি করা যায়। কেন তোমরা সেদিকে না গিয়ে মাথা মোটার কাজটা করছো, আওয়ামী লীগের রেখে যাওয়ার দায়িত্ব পালন করছো? এ দেশের মানুষ যদি জামাতকে একাত্তরের ইস্যুতে খুব বড় অপরাধী ভাবে, তাহলে মানুষ তো নামবে আপনাদের ডাকে, একবার ডেকে দেখেন না। শেখ হাসিনা যে বিচার করলো, পাঁচজন না ছয়জনকে ফাঁসি দিল, এই ফাঁসিটাকে তো জুডিশিয়াল কিলিং বলা হচ্ছে। জনগণ কতটুকু এটাকে মেনে নিয়েছে বা জনগণের কাছে মতামত নেন যে শেখ হাসিনা যাদেরকে হত্যা করেছে এই দেশের জনগণ কি এই রায়টাকে বিশ্বাস করে কিনা? এই বিষয়গুলো আমরা একটু খোঁজখবর নেন, তারপরে দেখেন দেশের মানুষ জামাতকে কোন চোখে দেখে, একাত্তরের প্রশ্নে কোন চোখে দেখে। কয়টা নেতা জামাতকে একাত্তর বিরোধী বা একাত্তরের কি বলবো যে পাকিস্তানপন্থী বা এই যে গেমগুলো দিচ্ছেন, মানুষ এগুলো চায় না। শেখ হাসিনা লাস্ট একটা কথা বলেছিল, রাজাকারের নাতিপুতি, এই একটি কথার জন্য সমগ্র বাংলাদেশ এক হয়ে গেছে। আবার বিএনপি যদি সেখানেই পাড়া দেয় কি করবেন? অনেকে তো বলতেই শুরু করেছেন যে বৈষম্য বিরোধী ছাত্ররা ম্যাক্সিমাম জামাত শিবির। তার মানে চব্বিশের আন্দোলনটা কি জামাত শিবির করেছে, এটাই আপনারা প্রমাণ করতে চাইছেন? তাই বলছি কথা আসলে বেশি হয়ে যাচ্ছে, বেশি কথায় মানুষ ভুল বেশি করে। এখন একটা ব্যাপার হলো, বিএনপির করণীয়টা কি? আমি মনে করি বিএনপির এই মুহূর্তে উচিত যে দলগুলো, মানে ছাত্ররা যে দলগুলো আনতে চাচ্ছে তাদেরকে পরামর্শ দেয়া এবং একটা বিএনপি যে বহুদলীয় গণতন্ত্রের পক্ষের শক্তি, এটাকে প্রমাণ করার জন্য ছাত্রদের মধ্যে আরও গঠনমূলক রাজনীতির কিছু প্রেসক্রিপশন তুলে ধরা। দুটো বিষয় খেয়াল করবেন। আগামী নির্বাচন কবে হবে আনসার্টেন, সূত্রগুলো বলছে ডিসেম্বর অর জানুয়ারি, এই বছরের শেষ বা আগামী বছর শুরুতে হতে পারে। বেশ গুরুত্বপূর্ণ জায়গা থেকে তথ্যগুলো পাওয়া যাচ্ছে। কিন্তু এরপরও কিছু তথ্য বলছে যে বিএনপি ইউনূসের উপর যদি অতিরিক্ত চাপ দেয়, সেক্ষেত্রে এই নির্বাচনটা আরও অনেক পিছিয়ে যেতে পারে। এখন আমাদের আসলে করণীয়টা কি? আমরা দ্রুত নির্বাচন চাই, তাই তো? তো দ্রুত নির্বাচন চাওয়ার আগে একটা বিষয় আমাদের প্রমাণ করতে হবে যে দ্রুত নির্বাচনের আগে বাংলাদেশ কোন বিষয়গুলোকে নিয়ে কনফার্মলি, মানে যে সংস্কার ইস্যুগুলো আছে, সেটেল করতে পারবে। আমরা কি চাই আবারও নির্বাচন হোক, দ্রুত আসার পরই পাঁচ বছর পর কোন পদ্ধতিতে নির্বাচন হবে এটা নিয়ে লড়াই করি, রাজপথে হাঙ্গামা করি, দেশের সম্পদ নষ্ট করি, মানুষ মারি? না, আমরা চাই এমন কিছু ব্যবস্থা ইউনূস করে দিয়ে যাবেন যে ব্যবস্থার মধ্য দিয়ে বাংলাদেশ কশিনকালেও আর এই ইস্যুগুলোর আমাদের দেশ সম্পদ নষ্ট না হয়। কীরকম, কোন পদ্ধতিতে নির্বাচন হবে, কে হবে প্রধান বিচারপতি, কে হবে নির্বাচন কমিশন, কোন পদ্ধতিতে হবে, কত কক্ষ বিশিষ্ট হবে, উচ্চ কক্ষ, নিম্ন কক্ষ, এই সমস্ত, একজন ব্যক্তি কতবার দলের প্রধান থাকবেন, একজন ব্যক্তি কতবার প্রধানমন্ত্রী হবেন, এই ইস্যুগুলি সেটেল করা। নতুবা কি হয়, দুটো দল ক্ষমতায় আসবে, দুটো দলের প্রধানই হবে সব কিছুর মালিক। এতে করে কোনো জবাবদিহিতা থাকে না কারো, আর সব নেতারা, কারাপ্টেড নেতারা এদেরকে খুশি করে সব রকম অন্যায় করতে পারে, জবাবদিহিতা থাকে না কারো। তো নাহিদ ইসলাম আমাকে দুটো জিনিস বলেছেন যে তারা যে কোনোভাবে বিচার করে যাবেন, আর দ্বিতীয় কাজ তারা সংস্কার করে যাবেন, এতে করে যা হয় হবে। তারা দুটো বিষয় কনফার্ম করেছেন। আবারও বলছি, আমাদের তথ্য উপদেষ্টা নাহিদ ইসলাম আমাকে বলেছেন তারা দুটো বিষয় কনফার্ম করে যাবেনই, তাতে যা হয় হবে। এক, বিচার, যারা এই অভ্যুত্থানে বিপ্লবে ছাত্রদের হত্যা করেছে তাদের বিচার করে যাবেন। দুই, তারা সংস্কার করে যাবেন। এই সংস্কার বিএনপি আসলে চাইছে কি চাইছে না এটা এখন ক্লিয়ার না। বিএনপি বলছে নির্বাচনের পর সংস্কার, মানে নির্বাচিত সরকারের কাছে সংস্কার। আমার প্রশ্ন হলো, চুয়ান্ন বছরে আপনারা কি কি সংস্কার করেছেন সেই ফিরিস্তি আগে জনগণকে দেন, জনগণকে বিশ্বাস করান যে আপনারা ক্ষমতা আসলে আপনারা কোনো সংস্কার করবেন। মরে গেলেও করবে না। আওয়ামী লীগ, বিএনপি, জামাত, মানে কোনো দল সংস্কার করে ক্ষমতায় বসে, কারণ তারা চায় আবারও ক্ষমতা আসার জন্য যত রকম ফাঁক ফোকর তৈরি করতে। এখন আমাদের চিন্তা করতে হবে আগামী রাজনীতিতে বিএনপি, জামাত বা ছাত্ররা এরা যেন মুখোমুখি না হয়ে এই দেশটাকে ফ্যাসিস্ট মুক্ত করতে ঐক্যবদ্ধ হতে পারে। ধরেন আগামীতে বিএনপি ক্ষমতায় আসলো বা আগামীতে অন্য কেউ ক্ষমতায় আসলো, লাভটা কি হলো? যদি আওয়ামী লীগ আওয়ামী লীগের জায়গায় থাকে, যে ফেব্রুয়ারি মার্চে আওয়ামী লীগ আবার মাঠে নামবে, প্রস্তুতি নিচ্ছে, কথাগুলো আসছে, আপনি কি বুঝতে পারতেছেন এটার নেপথ্যে কারা কাজ করতে পারে, তারা কি কি বাংলাদেশকে নিয়ে ষড়যন্ত্র করতে পারে? তাহলে আমার মনে হয় বিএনপি যে ইস্যুগুলোতে এখন সরকারকে চাপ দিতে চাইছে এগুলো জনগণের সঙ্গে সম্পৃক্ত না। আবার বিএনপি জামাতের মধ্যে কাদা ছোড়াছুড়ির লেভেলটা এত বেশি, মানে কি বলবো, তিক্ততায় রূপ নিচ্ছে। আমি ভয় পাচ্ছি যে সুযোগটা ফ্যাসিস্ট এবং ওপার খুব খারাপভাবে ব্যবহার করে কিনা। আর ছাত্রদের ক্ষেত্রে আমার একটা পরামর্শ, যারা আমাদেরকে স্বাধীনতার স্বাদ দিয়েছে, যারা রক্ত ঝরিয়েছে, যারা মৃত্যু মানে ফাঁসির দড়ি গলায় নিয়ে এই লড়াইটা করেছে, তাদেরকে অবজ্ঞা করবেন না। আপনি যত বড় নেতা হন না কেন, মনে রাখবেন আপনার চেয়েও আমাদের এই কোমল বয়সী মানে ছোট্ট, আমাদের চেয়ে অনেক অল্প বয়সের ছেলেগুলোর অবদান অনেক বেশি। আপনি আপনার জীবনে পঞ্চাশ বছরে যদি রাজনীতি করে থাকেন, পঞ্চাশ বছর রাজনীতি করে থাকেন, এই পঞ্চাশ বছরে আপনি, আমি ধরে নিব পঞ্চাশ বছরই আপনি একটি দলের দাবিদারি করেছেন, রাষ্ট্রের কিছু করেননি। আর রাষ্ট্রের গুরুত্বপূর্ণ পদে আপনি বসেছেন নিজের পকেট ভারী করতে। আমি সব দলকে বলছি, কিন্তু এই ছাত্ররা এই দেশকে মুক্ত করেছে। যদি নব্বইয়ের গণ অভ্যুত্থানের ছাত্ররা রাজনীতির মূল ফ্রেমে দাঁড়াতে পারে, যদি ক্যান্টনমেন্ট থেকে জিয়াউর রহমান সিপাহী বিপ্লবের মধ্য দিয়ে মানুষের হৃদয়ে পৌঁছে যেতে পারে এবং ক্ষমতায় বসে তিনি নির্বাচন করতে পারেন, তাহলে ছাত্রদের ক্ষেত্রে কেন বাধা? এই দেশে সফল একজন ব্যক্তি ছিল, চুয়ান্ন বছরে একজন ব্যক্তি ছিলেন সবচেয়ে বড় সফল, যিনি মানুষের হৃদয়ে বসবাস করেন, তিনি হলেন শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান। তো জিয়াউর রহমান আমাদের প্রেরণা, আমাদের চেতনা, আমাদের বিশ্বাস, আমাদের ভালোবাসা। কিন্তু সে জিয়াউর রহমানের পরবর্তী প্রজন্ম যারা দায়িত্ব নিতে যাচ্ছেন, আমাদের যারা এখন বড় দলটির বিভিন্ন নেতা নেত্রীরা আছেন, আমরা তাদের মধ্যে জিয়াউর রহমানের ছিটে ফোঁটা খুঁজে পাচ্ছি না। এই কথাটি মেজর ডালিম বলেছিলেন, কর্নেল রাশেদ চৌধুরী বলেছেন, শুনেছেন আপনারা যারা জিয়াউর রহমানকে কাছ থেকে দেখেছেন, তাদের নিজেরই অভিযোগ আজকের বিএনপি আর জিয়াউর রহমানের আদর্শ রাজনীতি এক না। আমার কেন যেন মনে হচ্ছে বিএনপি সঠিক পথ বা সঠিক লাইন থেকে সরে যাচ্ছে।
আমি ছাত্রদেরকে শুভেচ্ছা জানাবো, তাদের প্রতি কৃতজ্ঞতা জানাবো, তাদের দল আসা উচিত। আমি মনে করি ছাত্রদের একটা শক্ত দল থাকা উচিত, যাতে সকল দলগুলো গণতান্ত্রিকভাবে একটা প্রতিযোগিতা তৈরি করতে পারে, যেন কোনো একটি দল ফ্যাসিস্ট হয়ে উঠতে না পারে। আর যারা এই মুহূর্তে ছাত্রদেরকে দেখতে চাইছেন না নির্বাচনে রাজনৈতিক দলে, আমি মনে করি এমনও সময় আসতে পারে আগামী নির্বাচনে বিএনপির বহু নেতা নমিনেশন পাবেন না। অনেক নেতা আছেন ইনএক্টিভ ছিলেন বলে নমিনেশন পাবেন না, অনেক নেতা আছেন সংস্কারপন্থী ছিলেন বলে নমিনেশন পাবেন না, অনেক নেতা আছেন মানে বড় বড় জায়গাগুলোতে খুশি রাখ মানে খুশি করাতে পারেননি বা আন্দোলন সংগ্রামে নিজেকে লুকিয়ে রেখেছেন, যাই হোক না কেন তারা নমিনেশন পাবেন না। এখান থেকে অনেক বড় বড় নেতারা ছাত্রদের দলেও যোগ দিতে পারে। বিষয়গুলো মনে রাখতে হবে যে ছাত্রদের দলে অনেক বিএনপি নেতারা চলে আসতে পারে, অনেক জামাতের লোকেরা চলে আসতে পারে, যারা মূল দলগুলোতে মূল্যায়ন পাবে না তারাও চলে আসবে। তাই আমার কেন যেন মনে হচ্ছে আগামীতে বাংলাদেশের ছাত্ররা একটা শক্ত মানে কি বলবো রাজনৈতিক দল বা প্ল্যাটফর্ম তৈরি করতে পারে।
দর্শক, শুনছিলেন আপনারা মাসুম মাহবুবের বক্তব্যটি এবং বুঝতে পেরেছেন বিএনপি কি চায়। আমরা এখানে বলতে চাই, বিএনপি এমন একটি দল যারা এতদিন নির্যাতিত হয়েছে, তারপরেও কেন আওয়ামী লীগকে চায়, কেন আওয়ামী লীগকে নিয়ে তারা রাজনীতি করতে চায়, কেন আওয়ামী লীগকে নিয়ে নির্বাচনে যেতে চায়? তার একটাই কারণ, তারা প্রধান কারণ হলো এখন বর্তমানে যারা বিএনপি করে বা দেশে রয়েছেন তারা প্রত্যেকেই কিন্তু আওয়ামী লীগের কাছ থেকে সুবিধা নিয়েছেন, এখনও নিচ্ছেন, অতীতেও নিয়েছেন। ওই সমস্ত ব্যক্তি আওয়ামী লীগ কি জিনিস ভালো করে চিনে। কারা? যারা আওয়ামী লীগের অত্যাচারে দেশে থাকতে পারে নাই, তারা আওয়ামী লীগ যে কতটা জঘন্য, আওয়ামী লীগ কতটা হিংস্র, তারা শুধু বলতে পারবে। আর ওরা বলতে পারবে যারা যাদেরকে গুম করা হয়েছে, লাশটি পর্যন্ত আজও খুঁজে পাওয়া যায়নি। এটা বলতে পারবে ইলিয়াসের পরিবারে যে আওয়ামী লীগ কি জিনিস, এটা বলতে পারবে যারা আয়না করেছিল তারা বলতে পারবে। আজকে আমরা রুহুল কবির রিজভী এবং মির্জা ফখরুল, মির্জা ফখরুলের কি তেমন কিছু সাজা ভোগ করতে হয়নি, তাকে আয়না করে নেওয়া হয়নি, তাকে গুম করা হয়নি, তাকে দেশের বাইরে যেতে হয়নি, দেশে থেকেই তিনি রাজনীতি করতে পারছেন। তার মানে কি আওয়ামী লীগ তাকে আগে থেকেই কিন্তু কিনে নিয়েছে। অর্থাৎ আমরা ওই সমস্ত বিএনপির নেতাদেরকে, তারেক রহমানকে বলবো, আপনি অচিরেই পরিবর্তন করুন এবং নতুন করে দলের রূপরেখা দিন, তাহলে বাংলাদেশের জনগণ আগামী দিনে আপনাদেরকে দায়িত্ব। অন্যথায় আপনারা যদি এই আওয়ামী লীগের পথ বেছে নেন বা আওয়ামী লীগকে নিয়ে যদি নির্বাচন করতে চান, তাহলে এই দেশের জনগণ আপনাদেরকে এমন শিক্ষা দিব যেটি জনম জনম মনে রাখবেন।